গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, আনন্দে আছো, হাসি খুশি আছো। গতকাল এই ফুলটাকে সাজিয়েছিলাম, দেখো ফুলগুলো এখনও কত সুন্দর আছে। আর আজকে দেখো বাইরের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, মনে হচ্ছে এখনই টুপ করে বৃষ্টির ফোঁটাটা গায়ে এসে পড়বে। তো জানি না বৃষ্টিটা পড়বে কিনা। এই গরমে যদি বৃষ্টিটা হয় তাহলে তো খুব প্রশান্তি পাবো। আর এই ফুলগুলো দেখে সবচাইতে আজকে শান্তি লাগছে। তারপর আমি চলে আসলাম আমার পড়াশোনা করতে, যেহেতু আগামীকাল আমার এক্সাম, তাই সকালবেলা একটু পেটটা ভরে খালি পেটে উষ্ণ গরম পানি খেলাম, তারপর একটু নর্মাল পানি খেয়ে তারপর বসছি পড়তে। তো আজকে আমি আলোচনা করব কিভাবে আমরা গৃহিণীরা, আমার গৃহ রাজকন্যারা হাসি খুশি থাকবে, আনন্দে থাকবে। নিজের খুশিটা, নিজের আনন্দর দায়িত্বটাও কিন্তু নিজেকেই নিতে হবে। তোমার আনন্দের দায়িত্ব, তোমার খুশি থাকার দায়িত্বটা কখনোই অন্যজন নিবে না, এটা তোমার নিজেকেই নিতে হবে। প্রথমে সব সময় নিজেকে খুশি রাখবে, হ্যাপি রাখবে। অনেক সময় দেখা যায় আমরা অনেকে ছবি আঁকতে ভালোবাসি, তখন আমাদের মনটা ভালো থাকে। গুনগুনিয়ে গান গাইতে ভালোবাসি, তখন আমাদের মনটা ভালো থাকে। মানে তোমাকে খুঁজে বের করতে হবে কিসে তোমার মনটা বেশ ভালো থাকে এবং সে কাজটাই তোমার করতে হবে। তারপর দ্বিতীয় টিপস, অন্যের কাছে থেকে প্রত্যাশাটা তোমার খুব কমিয়ে দিতে হবে। হোক সে তোমার হাজবেন্ড, হোক সে অন্য কেউ, অন্যের কাছ থেকে তোমার প্রত্যাশাটা একদম কমিয়ে দিতে হবে। কোনো প্রত্যাশা কারো কাছে রাখবে না, কষ্টও পাবে না। তো সকালে আম্মু জিজ্ঞেস করলো ব্রেকফাস্ট কি করবে, তা আমি বললাম পাস্তা আর ম্যাগি একসাথে করে দাও। তাই করে দিয়ে গেল আম্মু টেবিলে, বললো যে তোমার উঠতে হবে না, তুমি টেবিলেই খেয়ে নাও। খাওয়ার খুব মজা হয়েছিল, অনেকদিন পর আম্মুর হাতে রান্না খেলাম। তো সেটা খেয়ে পানি খেয়ে আবার হচ্ছে পড়ার টেবিলে চলে যাব। 3 নাম্বার টিপস, নিজেকে বদলাও। এতে যদি তোমার হাজবেন্ড হেল্প করে থাকে অনেক ভালো, আর যদি সেও না করে থাকে তাহলে তুমি পরিবেশ অনুযায়ী, তোমার যুগ অনুযায়ী নিজেকে বদলাও, নিজেকে একটু চেঞ্জ করতে শেখো। নিজেকে বদলাও মানে হচ্ছে যে সেই রকম গেট আপ সেট আপ সেটা না, ধরো তুমি একটু নিজেকে গুছিয়ে নিচ্ছ, নিজেকে একটু স্মার্ট রাখছো, নিজেকে একটু দেখতে সুন্দর লাগে তেমন করে থাকছো, এটাই তো অনেক, এটাই তো নিজেকে বদলানো। একটু পরিবারের সবাই যা পছন্দ করে সেটা একটু তাদেরকে একটু মানিয়ে গুছিয়ে নেয়ার জন্য সে কাজগুলো করছো, এটাই, আর কিছুই না। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে অভিযোগ করা বন্ধ করো। হ্যাঁ, পরিবারের সবার জন্য অনেক অভিযোগ আছে, অনেক মানে দোষ আছে, গুণ আছে বলার, কিন্তু তুমি একমাত্র মানুষ হও যেটা হচ্ছে কারো বিরুদ্ধে অভিযোগ করা বন্ধ করে দাও। যেটা হ্যাঁ, যে অভিযোগটা করা দরকার, ইম্পর্টেন্ট, যেটা খুবই দরকার, যেটা না পাল্টালেই নয়, সেই অভিযোগটা করো। তো অহেতুক যে অভিযোগগুলো আছে ছোটোখাটো, সেগুলো করা দরকার, এগুলো করলেও পাল্টাবে না, সো শুধু শুধু করে লাভ নেই। এরকম যে অভিযোগগুলো আছে সেগুলো করাটা একদম বন্ধ করে দাও। তারপর আমি একটা নতুন ডিশ রান্না করতে চলে আসলাম। এখানে কুমড়ো বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি এর জন্য, এটা আমার একটা প্রিয় রেসিপি। তো আমাকে ও বাড়িতে বলা হয় করে খাওয়ার জন্য, কিন্তু আলসেমির জন্য খাই না। কিন্তু আজকে আম্মু বলল যে এটা করো, তুমি খাও, তাহলে আমরা সবাই খাবো। তাই সবার কথা ভেবে নিজেই করলাম। তো প্রথমে কুমড়ো বড়িগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, ভেজে মানে লাল লাল করে ভেজে নিতে হবে, ভেজে তারপর উঠিয়ে নিতে হবে। এর মধ্যে জিরা ফোড়ন দিলাম আমি। তারপর আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। হ্যাঁ, এখানে আমি পেঁয়াজ কুচিটাই অ্যাড করে দিব। বেশ বড় একটা পেঁয়াজ কুচি আমি করেছি। তারপর স্বাদ মতো হচ্ছে কাঁচামরিচ, মানে ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিবে। তারপর একটু নেড়ে চেড়ে এখানে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে আমি বেশ ভালোভাবে এটা একটু নেড়ে চেড়ে নেব। আর আদা রসুন অবশ্যই দিতে হবে। দিয়ে আমি বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো, সাথে একটু পানি দিলাম কারণ মশলাটা লেগে যাচ্ছিল। একটা বড় টমেটো আমি এখানে কেটে দিয়েছি বেশ ছোট ছোট করে। তো এই টমেটোটা দিয়ে এখন আমি এগুলো বেশ ভালো মতো কষিয়ে নেব। এবারও কিন্তু আমি লবণ দিতে ভুলে গেছি, তাই এখন মনে পড়লো, এখন দিয়ে দিলাম।
যখন এমন একটা পেস্ট হয়ে আসবে এতে দিয়ে দেব পানি। হ্যাঁ, এখানে ঠান্ডা পানিটাই অ্যাড করতে হবে। আমি ছোট কাপের 2 কাপ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে এখন আমি এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দিব। কারণ এ ঢাকা দেওয়ার কারণ হচ্ছে যখন পানিটা একটু গরম হয়ে আসবে বা একটু বলক হবে তখন আমি এটাতে কুমড়ো বড়িগুলো অ্যাড করব। তো চলো দেখা যাক এখন কি অবস্থা। এই যে দেখো পানিটা বলক এসে পড়েছে। এখন আমি কুমড়ো বড়িগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। এখানে আমি ভাজা কুমড়ো বড়িও দিয়েছি, আবার না ভেজে রাখাও কুমড়ো বড়িগুলো দিচ্ছি। মানে পরে ভাজাগুলো খেতে খেতে এখন এতটাই কম হয়ে গেছে যে একদমই একদম কমে গেছে। এখন তাই ভাজা ছাড়া কুমড়ো বড়িও এখানে দিয়ে দিলাম। তারপরে একটু চেপে চেপে এগুলোকে মানে পানিতে ডুবিয়ে দেওয়া হচ্ছে, যাতে বেশ ভালো মতো এর ভিতরে রসটা ঢুকে যায়, মানে ঝোলটা ঢুকে যায়। বেশ ভালোভাবে আরেকটা বলক এনে তারপরে এটাকে আমি ঢেকে দিলাম। 15 থেকে 20 মিনিট পর চলো দেখা যাক কি অবস্থা। এই তো আমার রান্না এখন কমপ্লিট। এখানে একটু ঝোলটা শুকিয়ে নিব, তাহলেই আমার রান্নাটা একদম দুর্দান্তভাবে কমপ্লিট হয়ে গেল। নামানোর পর দেখো কত সুন্দর দেখাচ্ছে, হয়ে গেল না? দুপুরে খাবার শেষ করে বিকেলে নাস্তায় কি খাবো তাই ভাবতেই চলে আসলাম হচ্ছে কলা আর আপেল নিয়ে একটা ডেজার্ট তৈরি করার জন্য, সেটা নিজেই খাওয়ার জন্য। আচ্ছা, টক দই দিয়ে আর চিয়া সিড দিয়ে ডেজার্টটা তৈরি করব। এই গরমে আমি মনে করি এটাই খাওয়াটা ভালো। আচ্ছা, এবার আসি মেইন পয়েন্টে, 5 নাম্বার পয়েন্ট। প্রবলেম আসলে সেটা ফেস করতে হবে। যে কোনো সমস্যাই আসুক না কেন তোমার সামনে, সেটা আসলে কখনোই সেটা থেকে পালাবে না, সেটা অবশ্যই তোমাকে ফেস করতে হবে, অবশ্যই ফেস করতে হবে। সেটা থেকে কখনো পালাবে না, পেছাবে না বা এড়িয়ে যাবে না। 6 নাম্বার, ছোটোখাটো যে কোনো কাজে আনন্দ খুঁজে বের করো। তুমি গান শুনতে ভালোবাসো, গান ছেড়ে দিয়ে কাজ করো। টিভিতে মুভি দেখতে ভালোবাসো, মুভি ছেড়ে দিয়ে কাজ করো, কানে আসছে তোমার, এটাই ভালো। ছোটোখাটো কাজগুলোতে তুমি তোমার মতো করে আনন্দ খুঁজতে পারো। নিজে গান গেতে পছন্দ করো, কাজ করো, গান গাও, তাও কোনো সমস্যা নেই। কিন্তু এই ছোটোখাটো কাজে আনন্দ পেতে খুঁজো, আনন্দ পেতে শুরু করো। আর হচ্ছে ছোটোখাটো জিনিসেও আনন্দে থাকো। এই আনন্দে থাকাটাই তোমাকে অনেকটা পরিমাণে খুশি রাখবে, তোমার মেন্টাল হেলথের অনেকটা পরিমাণে যত্নও নিবে।
তারপর আমি দেখো দুপুরে খাওয়া দাওয়া করেই পড়তে বসে গিয়েছিলাম। আর যেই ডেজার্টটা বানাতে দেখেছো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা খাবো বলে। বিকেলে চলে আসলাম ছাদে, পড়াশোনাটা শেষ করে। দেখো ছাদে এসে খুব ভালো লাগছে। আর ছাদে এই যে আমাদের পাশে যে একটা মাঠ আছে, সে মাঠে ছেলেরা খেলা করছে, তো খুব বেশ ভালো লাগছে দেখতে। আর ছাদে না বেশ বাতাসও হচ্ছে। 7 নাম্বার পয়েন্ট, সরি বলা শিখো। ছোট হোক বড় হোক, তুমি একটা ভুল করেই ফেলেছো, আমরা মানুষ মাত্রই ভুল করতে পারি, ভুল করে ফেলেছো, তো সরিটা বলা শিখো। অনেক সময় সরি বলাটা আমাদের ইগোতে লাগে, না সেটা করা যাবে না। সরি বলাটা শিখো, ছোটদের কাছে হোক বড়দের কাছে হোক। এতে না তুমি অনেকটা স্ট্রেস ফ্রি থাকবে, তুমি অনেকটা প্রেশার ফ্রি থাকবে। তে তোমার মনে হবে যে একটা বোঝা আমার কাঁধ থেকে না নেমে গেল। তাই সরি বলাটা খুব গুরুত্বপূর্ণ। সবার লাস্টের পয়েন্টস যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য, দেখো আমাদের লেবু গাছে লেবু হয়েছে একটা, আর তো দুন্দুল দেখালাম, আর ওই যে অন্যান্য গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে, আমার মনে হয় সারা দিন এখানেই থাকি। কারণ হচ্ছে আবার রোদের কারণে তো আবার থাকা যায় না, তাই হচ্ছে কি করব বলো। আর এই সময়টাতে গেলে না অনেক হাওয়া থাকে ছাদে, আর বেশ ভালো লাগে, ওয়েদারটাও বেশ ভালো লাগে, অনেক বাতাস থাকে, বসতেও ভালো লাগে। তাই আমি অনেকটা টাইম ধরে সন্ধ্যার আগ পর্যন্ত ধরে একদম বসেছিলাম, আর মনে মনে একটু গুনগুন করে গানও গাচ্ছিলাম। লাস্টের পর নিজেকে ভালো লাগার কাজ করো, নিজের ভালো লাগার কাজগুলো করো, যে কাজগুলো করলে তুমি নিজে ভালো থাকো। অনেক কিছুই আছে, খুঁজে বের করো এবং সেগুলো করে ভালো থাকো। তুমি ভালো থাকলে তোমার ঘর ভালো থাকবে, তোমার সংসার ভালো থাকবে, তোমার সংসারের মানুষরা ভালো থাকবে। এর আর কি বলবো বলো, নিজেকে অবশ্যই ভালো রাখা দরকার। তো তারপর বাসায় এসে আমি আমার রুম, আমার বাবার রুম, আমার ছোট ভাইয়ের রুমগুলো সব কিছু, মানে রুমগুলো একটু ঝাড় দিয়ে জাস্ট একটু ডাস্টটা দূর করে দিয়ে গুছিয়ে রাখছিলাম। কারণ আম্মু তো সারাদিনই কাজ করে, বুঝতেই পারছো, সে একটু তার একটু হেল্প হলো আর কি। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, সবসময় কিন্তু সবাইকে হেল্প করা দরকার, যেখানেই থাকো না কেন। তো আমার গৃহ রাজকন্যারা, আজকের টিপসগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে, তোমরা অবশ্যই এগুলোকে কাজে লাগিয়ে দেখো একবার।